বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি Miya Bhai। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটু ভিডিওটা অন্যরকম, আপনাদের কম বেশি ব্লোয়ার লাগে, কিন্তু বাজারে কোন ব্লোয়ার কত দাম হয়তো জানা নেই অনেকের, বাজারে যায় দামাদামি করেন। আর দ্বিতীয়টা হলো আমাদের এখানে এই প্রোডাক্টগুলো ডিসেম্বর উপলক্ষে এমনি ছাড় দিছি, হয়তো বাজারের সঙ্গে দাম মিলবে না। এখানে দুইটা ব্লোয়ার আছে, দুইটাই মিডিয়াম দামের ভিতরে আছে। আর ডিসেম্বর উপলক্ষে যেহেতু একটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, তার আগে একটা বলে নেই, যারা আমার চ্যানেলটাতে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। আর দ্বিতীয় কথা হলো এখানে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে রাখবেন, কারণ ইউটিউব চ্যানেল যে থাকবে কোনো এক সময় হয়তো বা নাই হয়ে যেতে পারে, নাম্বারটা থাকলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো কথা না বাড়াই আমি আপনাদেরকে ব্লোয়ারটা দেখাই, আনবক্সিং করি, দেখেন। দেখাই ব্লোয়ারটা। ক্যামেরাটা এদিক করো, খুব কাছে থেকে দেখাও এর ভিতরে কি আছে। এই একটা ব্লোয়ারের সামনে মাথার পাইপটা আছে, এই এক ব্লোয়ারটা আছে, ময়লা জমানোর জন্য একটা ই আছে, ব্যাগ আছে, এক সেট কার্বন আছে, একটা ক্যাটালগ। তবে জুস কালার একটা, অনেক সুন্দর একটা কালার ব্লোয়ারটা, মিডিয়াম সাইজের মধ্যে, একটু কাছে থেকে দেখাও জিনিসটা, মিডিয়াম সাইজের মধ্যে অনেক ভালো একটা ব্লোয়ার এটা। এই ব্লোয়ারটা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে, যারা নিতে চান। বস কোম্পানি, BOSS যেটা, এই বস। আমি দেখাই কিভাবে যারা নতুন অবস্থায় কার্বনটা আবার হলো, কাজটা হলো এর ভিতরে যে কার্বনটা আছে, এটা যারা হালকা কাজ করবে হয়তো বা 2 বছর 3 বছর যেতে পারে, বেশি কাজ করলে হয়তো বা যখনই যাক কার্বনটা এক সেট কার্বন আপনি ফ্রি পেলেন। যারা কিনবেন অবশ্য প্রত্যেকটা পটাকার লগে বেশিরভাগ কার্বন থাকে। এটা কিভাবে লাগাবেন, এটা পয়েন্টে পয়েন্টে মিলে আপনার একটা ঘুরাইয়া দিয়ে দিবেন, বাস এটা লেগে গেল। এটা খুব একটা সুন্দর পটাকা, এটা যারা নিতে চান অবশ্যই এখানে ইনবক্স করবেন, এখানে Whatsapp নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে। আর যারা নিতে চান না হয়তো সামনে নেবেন, এটা প্রাইসটা কত জেনে গেলেন। একটু চালায় দেখাই, এটা মোটামুটি অনেক ভালো আছে, নর্মাল না, মোটামুটি ভালো আছে এটা। এটা প্রাইস এখন ডিসেম্বর উপলক্ষে একেবারে কম চলতেছে, ভিন্ন দোকানে ভিন্ন রকম হতে পারে। তারপর আপনাদের একটা আইডিয়া দিয়ে রাখি, এই মিডিয়াম সাইজের এই ব্লোয়ারগুলো বাজারে কেমন চলে। এটা বর্তমান অফারের জন্য চলতেছে হলো 940 টাকা, বর্তমান রেট হলো 940। এটা এই যে 940 টাকা। এখানে আর একটা আছে, এখানে আর একটা আছে, এদিক দেখাও একটু, এটাও আনবক্সিং করে দেখাই আপনাদের। এটা সম্ভাবনা রেড কালার, লাল কালার। তবে একটা জিনিস রাখবেন, ডিসেম্বর প্রতি বছর ডিসেম্বরে একটা ডিসকাউন্ট দেওয়া হয়। আর যে কোনো প্রোডাক্টের জন্য এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিবেন, অবশ্যই উত্তর পাবেন। আপনারা মেসেজ করবেন Whatsapp এ, আপনাকে অবশ্যই রিপ্লাই দিব। আপনার কোন প্রোডাক্টটা কিনতে চান, প্রাইম টুলস অ্যান্ড মেশিনারিজ, এটা Dhaka Karwan Bazar, KABBAKAS SUPPER MARKET, নিচতলায়। এখানে আমাদের আরও অন্য অন্য প্রোডাক্ট আছে, প্রায় সব ধরনের মেশিনারিজ আছে এখানে। আপনারা যে কোনো আইটেমে লাগলে যোগাযোগ করতে পারেন। দেখাই একটু, দেখাও এটা কাছের থেকে, খুবই ব্লোয়ারটা। ওয়াও, অনেক সুন্দর কালার একটা, একেবারে লাল কালার, অনেকের খুবই পছন্দ এটা কালার, বেশিরভাগ মেয়েদের লাল কালার পছন্দ যদিও। এটার সঙ্গে একটা ময়লা রাখার জন্য ব্যাগ আছে, এই পাইপটা আছে এখানে, তারপরে ক্যাটালগটা আছে। এখানে দুইটা কালার এখানে আপনারা নিতে পারেন, দুইটা প্রোডাক্ট পাশাপাশি। আমরা প্রাইস ডিসেম্বর উপলক্ষে দুইটা একই ধরনের প্রাইস দিয়ে দিছি 940 টাকা। তবে একটা সত্য আছে এখানে, আর একটা জিনিস, সেটা হলো যারা এটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে Whatsapp এ পাঠাতে হবে। নিচে Whatsapp নাম্বার দেওয়া আছে। এটা ডিসেম্বর উপলক্ষে এটা। তারপরেও যারা নিতে চাবেন হয়তো দাম কম বেশি হতে পারে, তখন সেক্ষেত্রে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন বা ফোনে অর্ডার দিতে পারেন, আমরা পার্সেল পাঠিয়ে দিব। এটা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পাইতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আর একটা ভিডিওর জন্য অবশ্যই আপনারা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।